Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 39 আজ আমরা দেখে নেব, যা 3 ডিসেম্বর 2021-এর শিফট 3-তে এসেছিল। চলো শুরু করা যাক। নিচের মধ্যে কে হায়দ্রাবাদের চারমিনার নির্মাণ করেন? মোহাম্মদ কুলি কুতুব শাহ, হুমায়ুন, মোহাম্মদ আদিল শাহ না আকবর? হায়দ্রাবাদের চারমিনার নির্মাণ করেছিলেন মোহাম্মদ কুলি কুতুব শাহ 1591 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের অর্থনৈতিক সমীক্ষা 2019-20 অনুসারে ভারতে মোট বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের প্রবাহে পরিষেবা খাতের আনুমানিক অবদান কি? 2/3, অর্ধেক, 1/10 না 1/4? ইকোনমিক সার্ভে 2019-20 অনুসারে ভারতে টোটাল ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের পরিষেবা খাতের অবদান হল 2/3, অপশন এ। পরের প্রশ্ন, মোটরযান সংশোধন আইন 2019 অনুসারে মদ্যপান করে গাড়ি চালানোয় কত বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং বা অথবা দ্বিতীয় অপরাধের জন্য 15,000 টাকা অর্থদণ্ডে দণ্ডনীয়? 1 বছর, 2 বছর, 3 মাস না 6 মাস? মোটরযান সংশোধন আইন 2019 অনুসারে মদ্যপান করে গাড়ি চালানোয় 2 বছরের কারাদণ্ড হতে পারে, অপশন বি। পরের প্রশ্ন, 27শে অক্টোবর 2020 তারিখে বিশ্ব ড্যাশ হেরিটেজ দিবসের থিম ছিল your window to the world. সাংস্কৃতিক, ভাষাগত, অডিও ভিজুয়াল না আধ্যাত্মিক? 27শে অক্টোবর বিশ্বজুড়ে পালিত হয় বিশ্ব অডিও ভিজুয়াল হেরিটেজ দিবস, অপশন সি। এটা পালন করে থাকে ইউনেস্কো। 2023 সালে বিশ্ব অডিও ভিজুয়াল হেরিটেজ দিবসের থিম ছিল একই, your window to the world. পরের প্রশ্ন, বাংলা ধীরে ধীরে মুঘল নিয়ন্ত্রণ থেকে কার অধীনে বিচ্ছিন্ন হয়? মোরকারম খান, আলী কাদির, আলীবর্দী খান না মুর্শিদ কুলি খান? বাংলা ধীরে ধীরে মুঘল নিয়ন্ত্রণ থেকে বিচ্ছিন্ন হয় 1717 সাল থেকে মুর্শিদ কুলি খানের নেতৃত্বে। তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে 1965 সালে জ্ঞানপীঠ পুরস্কারের প্রথম প্রাপক ছিলেন? Akkitham Achuthan Namboothiri, doctor ONV Kurup, G Shankar Kurup, doctor MT Vasudevan Nair. Jnanpith পুরস্কার দেওয়া হয় সাহিত্য চর্চার জন্য। এটা দিয়ে থাকে ভারতীয় জ্ঞানপীঠ। এখানে পুরস্কার স্বরূপ 11 লক্ষ টাকা দেওয়া হয়। প্রথম এটি দেওয়া হয়েছিল 1965 সালে। প্রথম পুরস্কার প্রাপক হলেন জি শঙ্কর কুরুপ, অপশন সি। 2022 সালে শেষবার পুরস্কার দেওয়া হয়েছে। শেষবার পুরস্কার পেয়েছিল দামোদর মৌর্য। তিনি একজন গোয়ার সাহিত্য শিল্পী। পরের প্রশ্ন, নিচের কোন নদীটি জাস্কার ও লাদাখ রেঞ্জের মধ্যে প্রবাহিত? সিন্ধু, গঙ্গা, যমুনা না ব্রহ্মপুত্র? জাস্কার এবং লাদাখ রেঞ্জের মধ্যে প্রবাহিত সিন্ধু, অপশন এ। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে মান্ডুকে রাজধানী হিসেবে গড়ে তোলেন? দিলওয়ার খান সাহেব, হোসাং শাহ, মীর জাফর না বাহমান শাহ? মান্ডুকে রাজধানী হিসেবে গড়ে তুলেছিলেন হোসাং শাহ, অপশন বি। 1401 সালে মালওয়ার সুবেদার দিলওয়ার খান মান্ডুকে স্বাধীন ঘোষণা করেন এবং প্রদেশের সম্পূর্ণ কর্তৃত্ব লাভ করে মান্ডুর প্রথম সুলতান হন। তার ছেলে 1405 সালে হোসাং শাহ সিংহাসনে আরোহণ করে এবং মান্ডুকে মালওয়ার রাজধানী হিসেবে ঘোষণা করে। এটি বর্তমান মধ্যপ্রদেশে অবস্থিত। পরের প্রশ্ন, নিচের মধ্যে কোন খনিজটি অধাতু খনিজ শ্রেণীতে পড়ে না? মাইকা, চুনাপাথর, বক্সাইট এবং জিপসাম। অধাতু খনিজ শ্রেণীতে পড়ে না, অপশন সি বক্সাইট। বক্সাইট হলো অ্যালুমিনিয়ামের আকরিক, তাই এটি ধাতব খনিজ। মাইকা, চুনাপাথর, জিপসাম এই তিনটি অধাতু খনিজ। পরের প্রশ্ন, দক্ষিণ চীন এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলার প্রয়াসে নিম্নলিখিত কোন দেশ 17ই নভেম্বর 2020 তারিখে একটি যুগান্তকারী পারস্পরিক অ্যাক্সেস চুক্তি RAA স্বাক্ষর করেছে? RAA অর্থাৎ রেসিপ্রোকাল অ্যাক্সেস এগ্রিমেন্ট। এই চুক্তি স্বাক্ষর করেছে অস্ট্রেলিয়া এবং জাপান, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি সার্চ লাইটে প্রতিফলক হিসেবে ব্যবহৃত হয়? অবতল লেন্স, সমতল আয়না, অবতল আয়না না উত্তল দর্পণ? সার্চ লাইটে প্রতিফলক হিসেবে ব্যবহৃত হয় অবতল আয়না, অপশন সি। পরের প্রশ্ন, মীরাবাই চানু এবং ড্যাশ 2021 সালে টোকিওতে অনুষ্ঠিত 2020 সালে অলিম্পিক গেমসে রৌপ্য পদক জিতেছিলেন। লভলিনা বরগোহাইন, নীরজ চোপড়া, বজরং পুনিয়া না রবি কুমার দাহিয়া? 2021 সালে টোকিও অলিম্পিকে ভারতের দুজন রৌপ্য পদক জিতেছেন, একজন মীরাবাই চানু আর একজন রবি কুমার দাহিয়া, অপশন ডি। রবি কুমার দাহিয়া একজন কুস্তিগীর, তিনি 57 কেজি বিভাগে রৌপ্য পদক জিতেছিলেন এবং মীরাবাই চানু 49 কেজি বিভাগে রৌপ্য পদক জিতেছিলেন। মীরাবাই চানু একজন ভারোত্তোলক বা ওয়েট লিফটার। টোকিও অলিম্পিক্সে ভারত মোট 7টি পদক পেয়েছিল। সোনা পেয়েছেন একজন নীরজ চোপড়া জ্যাভলিন থ্রোতে, রৌপ্য পদক জিতেছেন মীরাবাই চানু এবং রবি কুমার দাহিয়া এবং ব্রোঞ্জ পদক জিতেছেন চারজন, বজরং পুনিয়া, লভলিনা বরগোহাইন, পিভি সিন্ধু এবং ভারতীয় পুরুষ হকি দল। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধী 12ই মার্চ 1930 সালে কোথা থেকে ডান্ডি মার্চ শুরু করেছিলেন? শান্তিনিকেতন, সেবাগ্রাম, সবরমতী না চম্পারণ? মহাত্মা গান্ধী 12ই মার্চ 1930 সালে সবরমতী থেকে ডান্ডি মার্চ শুরু করেছিলেন এবং তিনি 6ই এপ্রিল 1930 সালে গুজরাটের ডান্ডিতে উপস্থিত হন। সেখানে তিনি সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে লবণ সত্যাগ্রহের ডাক দেন। পরের প্রশ্ন, ইকুইটাস স্মল ফাইন্যান্স ব্যাংক এর সদর দপ্তর নিচের কোন শহরে অবস্থিত? Gurugram, Mumbai, Chennai, Bengaluru. Equitas small finance ব্যাংকের সদর দপ্তর বা হেডকোয়ার্টার চেন্নাইয়ে অবস্থিত, অপশন সি। পরের প্রশ্ন, হিমালয় পর্বতের সবচেয়ে উত্তরের রেঞ্জটি কি নামে পরিচিত? শিবালিক, মহাভারত রেঞ্জ, হিমাচল হিমালয় না হিমাদ্রি হিমালয়? হিমালয় পর্বতের সবচেয়ে উত্তরের রেঞ্জ হিমাদ্রি হিমালয় নামে পরিচিত বা গ্রেট হিমালয়। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে একজন ভারতীয় বক্সার অলিম্পিক গেমসে পদক পেয়েছিলেন? বিজেন্দর সিং, লাইসারাম সরিতা দেবী, অখিল কুমার না মেরি কম? প্রথম ভারতীয় বক্সার যিনি অলিম্পিকে পদক পেয়েছিলেন তিনি হলেন বিজেন্দর সিং। তিনি 2008 সালের বেজিং অলিম্পিকে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। পরের প্রশ্ন, 2020 সালের সেপ্টেম্বরে জাতিসংঘের পরিবেশ কর্মসূচি দ্বারা নিম্নলিখিতগুলির মধ্যে কি ভারতের জন্য আঞ্চলিক রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হয়েছেন? স্মৃতি মান্ধানা, নেত্রা কুমানান, খুশি চিন্দালিয়া না দিয়া মির্জা? ভারতের জন্য আঞ্চলিক রাষ্ট্রদূত হয়েছিলেন খুশি চিন্দালিয়া, অপশন সি। পরের প্রশ্ন, নিচের কোন বছরে অশোকের কান্দাহার এডিক্টস আবিষ্কৃত হয়? 1958, 1960, 1956 না 1954? কান্দাহার এটি দক্ষিণ আফগানিস্তানে অবস্থিত। অশোকের কান্দাহার এডিক্টস আবিষ্কৃত হয়েছিল 1958 সালে। সেখানে গ্রিক ও অ্যারামিক ভাষায় খোদাই করা নথি পাওয়া গেছে। মনে করা হয় এটি 260 খ্রিস্টপূর্বাব্দে লেখা হয়েছিল। পরের প্রশ্ন, জলে অ্যাসিডিক এবং মৌলিক দ্রবণগুলি বিদ্যুৎ সঞ্চালন করে কারণ তারা যথাক্রমে ড্যাশ এবং হাইড্রক্সাইড আয়ন গঠন করে। ক্যালসিয়াম, সালফার, ক্লোরিন না হাইড্রোজেন? জলে অ্যাসিড হাইড্রোজেন আয়ন তৈরি করে এবং মৌলিক দ্রবণ হাইড্রক্সাইড আয়ন তৈরি করে। অপশান ডি হবে সঠিক। পরের প্রশ্ন, 2020 সালে রাশিয়া আয়োজিত 12তম ব্রিক্স সম্মেলনের থিম কী ছিল? 2020 সালের 12তম ব্রিক্স সম্মেলনের থিম ছিল global stability, shared security and innovative growth. 2023 সালের 15তম ব্রিক্স সম্মেলন হয়ে গেল সাউথ আফ্রিকাতে। এখানে থিম ছিল BRICS and Africa partnership for mutually accelerated growth, sustainable development and inclusive multilateralism. পরের প্রশ্ন, অন্ধ্র রাজ্য আইন 1953 ভারতের ড্যাশ ভাষাগত রাজ্য গঠন করে। দ্বিতীয়, প্রথম, চতুর্থ না তৃতীয়? অন্ধ্র হল ভারতবর্ষের প্রথম ভাষাগত রাজ্য, অপশন বি। অন্ধ্র রাজ্য মাদ্রাজ থেকে বিভক্ত হয়ে গেছিল অক্টোবর 1, 1953-তে। পরবর্তীকালে 2014 সালের 2 জুন এই অন্ধ্রপ্রদেশ আবার ভেঙে হয় তেলেঙ্গানা। পরের প্রশ্ন, কলকাতার ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে সিনিয়র মহিলা জাতীয় ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপের 35তম সংস্করণে 64 কেজি বিভাগে নিচের মধ্যে কে স্বর্ণপদক জিতেছেন? রাখি হালদার, কে রসিলতা দেবী, বীরজিৎ কর না হরজিন্দর কর? জাতীয় ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপের 35তম সংস্করণে 64 কেজি বিভাগে স্বর্ণপদক জিতেছিলেন রাখি হালদার, অপশন এ। পরের প্রশ্ন, জেমস মিল তার হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া বইতে ভারতীয় ইতিহাসকে তিনটি যুগে বিভক্ত করেছেন, যার মধ্যে নিচের কোনটি তিনি অন্তর্ভুক্ত করেননি? খ্রিস্টান, ব্রিটিশ না মুসলিম না Hindu? James Mill the history of British India বইতে ভারতীয় ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করেছেন। প্রথম বিভাগ হিন্দু, দ্বিতীয় মুসলিম, তৃতীয় ব্রিটিশ। সেখানে খ্রিস্টান ভাগ ছিল না, অপশন এ। পরের প্রশ্ন, এইচআইভি একটি ভাইরাস যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আক্রমণ করে। এইচআইভির পূর্ণ রূপ কি? এইচআইভির পূর্ণ রূপ হলো human immunodeficiency virus, option C. তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।